আল্লাহ খবরদার বাবারে সোনারে, পীর ধরা যাইতেছে বাবা, পীরের কাছে যাবে, সে পীর হক্কানি আলেম হতে হবে। সে পীরের কাছে পাবেন শরীয়ত, পীরের কাছে পাবেন তরিকত, হকিকত, মারফত সব কিছু পাবেন। যার ভিতরে এলেম কালাম নাই, তার ভিতরে ভণ্ডামি ছাড়া কিছু নেই। জোরে কোন ঠিক না বেঠিক? আমার পীর আছে, আমার হুজুর মারা গেল তৈবুর রহমান বড় ভূমি সাহেব। আল্লাহ কত বলি বাবা, কত বড় এলিমের দরিয়া তার ভিতরে ছিল। আমার মা বোনেরা, আব্দুল কাদের জেলানি গৌসলে আজম, সব অলিদের অলি, সব পীরদের পীর, গভীর রজনীতে আব্দুল কাদের জেলানি রাস্তা দিয়ে যায়, গেতে গাইতে দেখে রে একটা বিশাল নদী দেখা যায়। ওই নদীর কিনারে ঘাটের মধ্যে একটা বৃদ্ধ মহিলা করুণ সুরে সুরে কাঁদতেছে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী গৌসুল আজম ওই মহিলাটাকে, বৃদ্ধ মাটাকে দেখি আল্লাহর ওলি দূরে যেতে পারে না। আল্লাহ, এত রাইতে ওই মহিলাটা এখানে বসি কেন কান্দে? আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাই চিনা পরিচিত দেয় নাই, আগে সামনে যে বলছে, মা এত রাইতে কেন মা তুমি কাঁদতেছ, তোর বেদনাটা কি মা? মা তোমার চোখের পানি দেখি মা আমি আর পথে চলতে পারলাম না, বলো মা তোমার দুঃখটা কি আমি শুনতে চাই। বুড়ি মা চিনতে পারে না ইনি আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী। বুড়ি বলছে, বেটা রে, আমি যে দুঃখে পড়েছি রে বেটা, আমার দুঃখের কথা বললে শেষ হবে না রে বেটা। আমার দুঃখ এক মাওলা ছাড়া কেউ জানে না। বুড়ি মা শুনতে চায় কি দুঃখ জন্য আল্লাহর কাছে কাঁদেন। ওরে বেটা, আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছে, আমাকে এত অধীনে চলছে, সন্তানরা আমাকে সম্মান দিয়েছিল। বেটা রে, ওই একটা বেটাকে আমি এত আদর যত্ন করেছি, ওই বেটা আমাকে এত সুন্দর করে ডাক দিয়েছিল, বেটার ভালোবাসায় আমি মা বড় খুশি ছিলাম। হ্যাঁ বেটা রে, ওই বেটা যখন বিয়ের উপযুক্ত বয়স হয়ে যায়, আমি মা নিজ হাতে পাত্রী পছন্দ করেছিলাম, ওই পাত্রী দেখি বিয়ে করার জন্য আমি পাঠাইয়া দেই। ও বেটা রে, এই যাবার দিন এই নদী বেটা পার হয়ে বিয়ে করতে গেছিল, কিন্তু বিয়ে করা ফেরার দিন এই নদীর মাঝখানে যখন দাড়ি মাঝি সহকারে এই নৌকা কিস্তির মধ্যে উঠিয়ে যায়, ঝড় তুফান হয়ে আমার বেটা বউ যাত্রী সহকারে এই নদীর মাঝখানে মারা যায়। আমার বেটার জীবনে বাড়ি ফিরে যায় না।
আমি মা বাড়িতে ঘুমাইতে পারি না, আমার মার এত কষ্ট, আমি চোখ বন্ধ করলে ওই সন্তানটার কষ্ট কথা মনে পড়ে যায়। আজকে আল্লাহর কাছে কছি, আল্লাহ আমার কলিজা কাড়ি নিয়েছো, আল্লাহ তুমি আমাকে কাড়িয়ে নাও, আমি সহ্য করতে পারি না রে বেটা। আমি ওই সন্তানের জন্য এত রাইতে আসি নদীর কিনারে কাঁদতেছি। আল্লাহর ওলি বলছে, বলে মা, তোমার চোখের পানি আল্লাহ না পছন্দ করতে পারে। বুড়িমা গো, তোমার জন্য আমি আল্লাহর কাছে একটু আর্জি জানাই, দেখি আল্লাহ আমার কথাটু একটু শোনে কিনা। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আল্লাহর কাছে দোয়া তুললো, আল্লাহর কাছে বিনয় ভাবে আল্লাহর ওলি কান্দে। আল্লাহ বলে, আব্দুল কাদের, তুমি আজকে কেন আমার কাছে বিনয় ভাবে কান্দ? এই আব্দুল কাদের, যে জন্য কান্দ বুড়িমার জন্যে, এটা সম্ভব হয় না। এই বুড়িমার কলিজা ঠান্ডা করা আমার দ্বারা সম্ভব হয় না। ওই বুড়ির বেটা তো নদীতে পড়ি বহুদিন আগে মারা গেছে। নদীতে ভেসে যাওয়ার সময় নদীর যত জলজন্তু প্রাণী আছে খেয়ে শেষ করি, পায়খানা করি মাটির সাথে মিশিয়ে গেছে। পরে আব্দুল কাদের, এটা কি সম্ভব হয় বুড়িমার কলিজা ঠান্ডা করা? আব্দুল কাদের বলছে, মাওলা, এই ওয়াদা তো তুমি দিয়েছো, বুড়িমার কলিজা কেন ঠান্ডা হবে না? আল্লাহ তুমি নিজেই বলেছো যে মাটিরে আমি বানাবো সেই মাটিতে রেখে দেব, সেই মাটির থেকে আবার পুনরুদ্ধার করব। কোটি কোটি বছর পরে আমি হাসর ময়দানে সেই বান্দা নিয়ে যাব। আল্লাহ এত কোটি বছরে পরে যদি তোর পাওয়ার হাতে থাকে, এই বুড়িমার সন্তান কয়দিনের ভিতরে কি তুমি বাড়ি করতে পারো না? আল্লাহ মাছের পেটে যাইতে পারে, মাছ থেকে পানি হইতে পারে, পানি থেকে মাটি হইতে পারে। আল্লাহ এই কুদরত তো আল্লাহ তোর কাছে। আল্লাহ যতক্ষণ পর্যন্ত বুড়িমার কলিজা ঠান্ডা করবা না, আমি আব্দুল কাদের জিলানী দোয়া শেষ করব না। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। কিন্তু বাবা আল্লাহর কাছে, আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, কুলতু সুম্মাই, নবী গো, নামাজের থেকে আরো কোনো ভালো আমল আছে নাকি? নবী বলল, কালা বিররুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা পৃথিবীর জমিনে সবচেয়ে বড় আমল। 95% যুবক আছে রে বাবা, এখনো কত যুবক আছে রে বাপ, ছেলে আছে গো, বাবাকে আব্বা করি ডাকাইতে লজ্জা পায়, বাবার মনে কত দুঃখ।
মাকে মা করে ডাকাইতে কষ্ট পায়, মার মনে অন্তরে কত বেদনা, মার অন্তরটা কয় আমার সন্তান যখন আসি আমার মা কবে, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। বন্ধুরে খবরদার শোনাস্তান না, আল্লাহ বলল বান্দা আমার ইবাদতের পরে মা বিল ওয়ালিদান ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে তুমি সৎ ইহসান ব্যবহার করো। এই বন্ধু, তুমি মাস্টার হতে পারো, মাওলানা মুফতি হতে পারো, মুহাদ্দিস হতে পারো, ইঞ্জিনিয়ার ডাক্তার হতে পারো, ব্যারিস্টার হতে পারো, এমএলএ হতে পারো, প্রেসিডেন্ট হতে পারো, একবার যদি তোর মা তোর উপরে নারাজ হয়ে যায় রে বন্ধু, জীবনে জান্নাত তো দূরের কথা, জান্নাতের হাওয়া পর্যন্ত তুমি পাবা না। আছে না কত যুবক, কত মা ধাক্কি বাইর করে দেয়, কত মা লাথি মারি বাইর করে দেয়। যুবক আশা করি মা ছেলেকে বিদ্যে শিক্ষা দিয়েছে, লাস্টের মধ্যে মা এত মানি চলে, এত আদর করে, ছেলে বলছে মা, ও মা তুমি এত কষ্ট করো আমার জন্যে, মা আমার আব্বাটা কেমন ছিল মা? মা চোখের পানি ছাড়ি দিয়ে বলছে মানিক তোর আব্বা তোর জন্যে বাবা হল্লি যান বাজারে গেছে, তুমি আমার কোলে ছিলি বাবা রে, তোর বাবা মোটর সাইকেল টার্নিং করতে হল্লিস ফাটিয়ে তোর বাবার মাথার উপর দিয়ে ট্রাক চলে গেছে রে সোনা। তোর বাবার কথা বলে আমার কলিজাটা ফেটে যায়, তোরে খাদ্য দুধ আমার বুকে শুকিয়ে গিয়েছে, তোর দুধ দিতে কষ্ট পাই। তোর বাবা তোর মায়া করিয়ে বাজার থেকে হল্লি আনতে নাইট্রোজেন আনতে গেছিল, তোর বাবা ওই মোটর সাইকেল দিয়ে ট্রাকের তলে মারা গেছে। সেই দিনের কথা যদি তুলি রে সোনা, আমার কলিজাটা ফেটে যাবে। মা বলছে, মা তুমি আমাকে এত বড় আলেম বানাইলে রে মা, এত বড় মা তোর হক আদায় করতে পারলাম না মা রে, আমার বোন নাই মা, আমার বাপটা হারাছি মা, মা আমি ইলিম শিখলাম মা, কেমন করে তোর হক আদায় করব মা গো, তুমি আমার খুশি মনে বিদায় দিয়ে দাও মা, আমি এলেম প্রচার করিতে যাই মা, কোথায় যাব বেটা? মা আমি মদিনায় যাব মা, হজের হাজিদের কাছে কেন? বহুত হাজি যায় মা, মা এলেম কালাম কারো থাকে না মা, নিজে কুরবানি করতে পারে না মা, আমি ওই হাজিদের কাছে এলেম প্রচার করব, ওনার উটটা কুরবানি করে দেব মা, দুম্বা কুরবানি করে দেব, যার নজরানা পয়সা দিবে মা, তাই আমি তোমাকে আমি কয়ে হক আদায় করবো। জোরে সুবহানাল্লাহ।
মা বলছে, বাবা তুমি যদি মদিনা যাও, মদিনার মায়া আমাকে তুমি ভুলিয়ে যাবা। মদিনা মায়া কি জিনিস? বলছে, না মা, মা তোকে ছাড়ি দিয়ে আমি ভুলতে পারবো না। মা তুমি যদি এত কষ্ট করতে পারবা, আমার জীবনে এলেম দান দিতে পারো, মা আমি কি তোর জন্যে আমি কি এলেম পোলেম প্রসার করে তো আদায় করতে পারবো না? মা আমাকে কয়েকটা দিনের দিন পারমিশন দাও মা, আমি মদিনায় চলে যাব। মা খুশি মনে বললেন, যা বাবা যা, বেশি দেরি করছিস না, মদিনার মায়া আমাকে ভুলে যাস না। মা নামটি অতি মধুর, ভুলিও না রে ভাই, মায়ের মতো আপনজন পৃথিবীতে নাই। মা নামটি অত সুন্দর, ভুলিও না রে ভাই, মায়ের মতো আপনজন পৃথিবীতে নাই। আব্দুল সামাদ কুরবানি করতে করতে মার কথা অন্তর আসি গেল। আল্লাহ, আমার মা বলছে, বাবা মদিনার কথায় ভুলিয়ে মদিনার মায়ায় পড়ে আমাকে ভুলিস না। কুরবানি বন্ধ করে দিল। আমার মার ওয়াদা খেলাপ করা যাবে না। তরোয়ালটা রক্তমাখা অবস্থায় নিয়ে, গায়ে রক্ত ছিটে নিয়ে বাড়ি মুখে মা মা করে রওনা হয়ে গেল। সারাদিন চলে গেতেছে। আল্লাহ কখন বাড়ি বাড়ি পাবো, কখন যে আমি মার চেহারাটা দেখবো, আমার মা আমাকে দেখলে খুশি হলে আল্লাহ আমার উপরে খুশি হয়ে যাবে। মা মা করে বাড়ি রওনা হয়ে গেল। বেলা ডুবিয়ে যায়, বাড়ি তো আর বহুদিনের বহুখানের পথ আছে। সন্ধ্যা হয়ে যায়, এশার নামাজের টাইম এসে গেল। সামনে আজান শোনা যায়, এশার আজান কানে আসতেছে, মনে হয় সামনে বোঝা মসজিদ আছে। সারাদিন আমি জামাতে নামাজ পড়তে পারি, আল্লাহ এশার নামাজ যাতে জামাতে পড়তে পারি। আল্লাহ সামনে আজান দিচ্ছে মুয়াজ্জিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ এই তো সামনে মসজিদ, এশার নামাজ পড়তে হবে। তাই নামাজি মানুষ, তাই জামাতে নামাজ পড়ে, তার ধ্যানটাই আলগা। যেরকম ঠিক না বেঠি? একাই নামাজ পড়ে শান্তি পায় না, জোরে যাই জামাতে নামাজ পড়তে পারি। দ্রুত ব্যাগে যুবক চলে গেল, দ্রুত ব্যাগে যায়, জামাত সামনে বোঝা মসজিদ, আবার দ্রুত ব্যাগে যায়, মসজিদ কাছে নেই, আজান শুনলাম মসজিদ নাই কেন, আবার দ্রুত ব্যাগে যায়, গেতে গেতে রে সামনে মসজিদ দেখা যায়, মসজিদের দরজা কাছে যাইল, ওই জামাতে নামাজ সালাম ফিরিয়ে দিল। আল্লাহ কত আশা করলাম জামাতে নামাজ পড়ব, আল্লাহ আমার আশা বিফলে গেল। ভাই যাই নিয়ত করছে, হাদিস শরীফ আছে, কিন্তু কোনো মানুষ জামাতে নামাজ পড়তে যায় ওয়াক্ত মতো, কিন্তু কোনো কারণ জামাত যদি ফেল করে ফেলায় তো জামাতের সওয়াব পাবে, রাসূল বলেছে জোরে কোন সুবহানাল্লাহ।
যুবক তো নামাজ পড়তে হবে, একে হলেও পড়তে হবে। সব মুসাল্লি চলে গেল, সব মানুষ বাড়ির দিকে চলে গেল। ইনি উজুখানায় গিয়ে উজু বানাইতেছেন, উজু করতেছেন। আল্লাহ, আমি সারাদিনে আসা, আমি এক ওয়াক্ত নামাজ হলো জামাতে পর্ব পাইলাম না। উজুখানা উজু করতেছে রে, এমন সময় কে বা মসজিদের পিছনে চিৎকার দেয়, বাঁচাও, আমাকে শেষ করলো, বাঁচাও। যুবক বলে, কে? সবাই তো বাড়ি গেছে, কোনো মানুষ তো নাই, আমি তো একটা বিদেশি মানুষ, কে চিৎকার দেয়? উজু অর্ধেক রাখিয়ে সবাই মসজিদের পিছনে গেলেন। যে দেখে রে একটা মানুষ ঘোড়ার পৃষ্ঠে উঠিয়ে আর একটা লোককে জিন্দাতে জবাই করতেছে। ওই বললো, আব্দুল সামাদ বলো, ভাই না না মারিস না ভাই, লোকটাকে মারিস না, বাইরে তোর পাপ হয়ে যাবে, আল্লাহ তো ছাড়ি দেবে না। বলতে না বলতে লোকটাকে দুখণ্ড করে থুয়ে চলে গেল। ঘোড়ার পৃষ্ঠে চলে দুষ্ট লোকটা চলে গেল। এই যুবক আল্লাহ ওয়ালা বলল, আল্লাহ আমিও বিদেশি মানুষ, আল্লাহ এটা কোন লোক খুন হয়ে গেল, মার্ডার হয়ে গেল। এই লোক বলে, আল্লাহ কিভাবে এখানে থাকি? গ্রামের মানুষকে ওই লোক আব্দুল সামাদ শিক্ষু দিল, গ্রামবাসীরা তোমরা বাড়ির দিকে চলে গেলেন, তোমার সমাজের মানুষ ঠিকই খুন হয়ে গেল। কন্ত বাবা, খুনের আওয়াজ যদি গ্রামে পৌঁছে যায়, কোনো মানুষ বাড়ি থাকতে পারবে কি? সবাই মসজিদের দিকে চলে এসেছিলেন। আসি দেখে যে লোকটা জামা ধরতে পারে, নামাজ পড়তে জামাতে পায় নাই, উজুখানায় দেখে গেছে ওই লোকটা চিক্কুর দিতেছে। বলছে, ভাই তুমি এত জোরে চিক্কুর দাও কেন, কি হলো? বাইরে তোমার মসজিদের পিছনে একটা লোক খুন হয়ে গেছে, লোকটা চিনি না কোন জায়গার মানুষ, আমিও বিদেশি, আমিও জানি না। সব লোক দেখলো ওই যে লোকটা খুন হয়ে গেল, সেই লোকটা ছিল ওই সমাজের মহৎ। আজ মানুষটা চেক করে দিল, তার গায়ে মাথায় রক্তর দাগ ছিটে দেখা যায়, তার ছুরিটা দেখা যায় রক্ত মাখা, ঝোলাটা দেখে রক্ত মাখা। কিরে কে যুবক, রক্ত মাখা কেন? ঝোলা রক্ত কেন? গায়ে রক্ত ছিটে কেন? তুমি মারলি? না, আমি মারি নাই। সবাই বলল, প্রমাণ আছে, এই মারাই করি মার্ডার করি পালাইতে পারে নাই, রক্ত আছে ছুরির মধ্যে লাগা, রক্ত মাখানো ছুরি, ঝোলাটা রক্ত লাগা, গায়ে রক্ত সেটা। সবাই বলল পিটাই করো, পিটাই করো, এখনই শিকার হয়ে যাবে। আল্লাহ যখন পিটাই শুরু করলো, একটা মানুষ যদি দুনিয়া থেকে শেষ হয়ে যায়, কন্ত বাবা মানুষের মডিকটা ঠিক থাকবে নাকি? পিটাই করতে করতে দুর্বল বালে গেল। সবার হাত পা ধরে বলে, বন্ধুরে আমাকে মারেন না ভাই, আমি কোনো খুনি না, আমি খুন করা জানি না, আমি একটা মদিনার কসাই, আমি মদিনার উট জবাই করি, দুম্বা জবাই করি। বাইরে আমাকে বাড়ি শেষ করবেন না, আমাকে 2 রাকাত নামাজ পড়তে দাও, বহু দূরে আমার বাড়ি। ভাই আমি আমার জীবনে জীবনে এক ওয়াক্ত নামাজ কায়দা করি নাই। সবাই বলছে নামাজ তো দূরের কথা, তো মসজিদে প্রবেশ করার চলবে না। মারিতে মারিতে সবাই দুর্বল বলে দিল, মাথা পেটে গেল, কপাল পেটে গেল, রক্ত জমিনে ঝরতেছে। সবার হাত ধরে পাও ধর ভাই, এই দুনিয়ায় আমার আপনজন কেউ নাই রে ভাই, আমার বাপ নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, আমাকে যদি মেরে শেষ করে দাও, এই দুনিয়ায় আমার একটা হতভাগা মা আছে রে ভাই, মরণের আগে আমার মাটাকে একবার দেখতে দাও। সবাই গ্রামের মানুষ, পাড়ার মানুষ বান্ধিয়ে রশি লাগাইয়া, কোমরে রশি লাগাইয়া, হাতে রশি লাগাইয়া টানি টানি কাজী দরবারে, বাদশার দরবারে দিয়ে দিল। বাদশা ছিল আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগারি। আল্লাহ নবী বলছে কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহ আরশের ছায়া তলে দান করবে, তাতে এক নম্বর হলো ন্যায় প্রেম বাদশা। বাদশা দরবারে হাজির করালো। বাদশা বলল, ভাই রে, এই লোকটাকে বিনা মা এত কষ্টে কেন মারপিট করেছেন? কইছে, ও মহারাজ, ইনি আমার সমাজের একটা মহৎ মানুষকে খুন করেছে, জিন্দাতে জবাই করে দিয়েছে। প্রমাণ কি, সাক্ষী কে? আমরা প্রমাণ আছি, রক্ত মাখা ছুরি, রক্ত মাখা ঝোলা, গায়ে মাথায় কাপড়ে রক্তর দাগ। বাদশা বলো সর্বনাশ, এনারা তো সাক্ষী দেয় মুসলমান, এনারা মুত্তাকিন, এনারা নামাজি, এনারা মিথ্যা হইতে পারে না। প্রমাণ হলো ছুরি রক্ত মাখা, ঝোলা রক্ত মাখা, গায়ে রক্তর দাগ। বাদশা হলো নাই প্রেম বাদশা। বাবারে, আমি আল্লাহকে ভয় করি, রসুলের সংবিধান মানি চলি। আমি বাদশা, আমার কাছে গরিব ধনী না, যাই যেটা কর্ম করবে কর্মর ফল পাবে। আমার মতন বিচার না, আমার মতন বিচারক দোয়ানি না, টাকা যদি বিচার সেদি, ঠিক না বেটি? মস্তান যদি ফয়সলা সেদি, আর পার্টি যদি জয় সেদি, ঠিক না বেঠে? গরিব মানুষের ছেলে কালে ভালে বিয়ে করলে বিয়ে তাড়াতাড়ি পরে দাও। আর যে ধনী মানুষের ছেলে বিয়ে করে কয়েক কাজী ভুল, মেয়ের বাবা ভুল, ঠিক না ঠিক?
আল্লাহ ছাড়ি দিবে, আল্লাহ ছাড়ি দিবে। আল্লাহ হাকিম কিয়ামতের দিন আল্লাহ ন্যায় বিচার করে নেবেন। তুমি গ্রামের কেমন বিচারক, কেমন মহৎ তুমি, তোমার দ্বারা গরিবের কষ্ট হয়েছে, ধনীদের কষ্ট হয় নাই। যেরকম ঠিক না ঠিক? বাবারা শোনাচ্ছেন না, খলিফা মুসলিমিন আইন দেখলো, ইনার কাছে যে সাক্ষী হয় সব আল্লাহওয়ালা লোক। বলে ঠিক আছে ভাই, আমি বাদশা ন্যায় বিচারক, এনার রায় আমি দিয়ে দিলাম, কাল সকালবেলা ফজর নামাজ বাদ এনাকে দুখণ্ড করে দেওয়া হবে। বাদশা রায় দিলেন, জনগণের মন খুশি হয়ে গেলেন। হ্যাঁ, আমার বাদশা রায়, আমি যখন আমার বাদশাকে মানি, বাদশা আল্লাহর হুকুম মানে নবীর তরিকে চলে, আমার বাদশা যেটাই কবে কতল বেল কতল, কতলের বিপরীত কতল হইতে হবে। বাদশা রায় দিল, তোমরা কালকে আজকে দাও, কাল ফজরের নামাজ বাদ আসবেন, এই লোকটাকে দুষ্টটাকে আমি বাদশা নিজ হাতে জবাই করে দিয়ে দেবো। জনগণ খুশি হয়ে গেলেন। যেমন কর্ম এমন ফল। ফজরে আজান হয়ে যায়, হাজার হাজার মানুষ বাদশা ন্যায় বিচারে দেখতে এসে রে। দেশের মানুষ বলে রে, আমার বাদশার কাছে গরিব ধনী না, আমার বাদশা নেই বিচারক, বাদশা নেই বিচার দেখতে যাব চলো। দলে দলে মানুষ চলে গেল বাদশার দরবারে। বাদশা বলল, ও মন্ত্রী, এখন আমার ন্যায় বিচার ফয়সালা হবে, কালকে ঈশান নামাজ বাদ আমি রায় দিয়ে দিছি, নাকে দুখণ্ড করা হবে। এই মন্ত্রী, এই দুষ্টর কাছে যা, ওই দুষ্টটা কোথায় আছে এখন? কইছে মহারাজ, কারাদণ্ডের ভিতরে হাতে রশি পায়ে রশি লাগা বান্দা আছে। যা রে মন্ত্রী যা, ওই দুষ্টকে কারাদণ্ডের ভিতরে যা বলো, বাদশাহ তোমাকে রেডি হতে বললো, বাদশাহ নিজ হাতে তোকে দুখণ্ড করিয়া দেবে। ওই যুবকটাকে বলি দাও, ওনার কোনো কবর মন চলে না কোনো খাবার মন চলে, যা বলবে ও মন্ত্রী আমার কাছে আসে কথাটা বলো। মন্ত্রী যে বলল, রে দুষ্ট যুবক, ও নিষ্ঠুর যুবক, শুনে রাখো, কান্দি লাভ নাই, আমার বাদশা নেই বিচার, আমার বাদশার কাছে ধনী গরিব নাই, সমান বিচার করে। এই যুবক বল, হাজার হাজার মানুষ আসছে তো ন্যায় বিচার দেখার জন্যে, বাদশা আমাকে পাঠিয়ে দিল, তোর মনে কোনো আবেগ আছে নাকি? কোনো খাবার মন চলে না কোনো কবার মন চলে? যুবক বলল, মন্ত্রী, আমি জানি বাদশা নাই বিচারক, মানুষকে অন্যায় করে না আল্লাহওয়ালা। আমি বাদশার আইন মানি, আমি অপরাধীর মন্ত্রী। আমার একটা কথা, আমি বাঁচতে চাই না, আমি মরতে চাই, আমি মরতে চাই। ও মন্ত্রী রে, আমি কিছু খাইতে চাই না, আমার একটা কথা, বাদশার আগে, বাদশার মৃত্যু কাছে মৃত্যু হওয়ার আগে আমার একটা কথা শুনবি কি? কি বলো? বাদশা খুন করে দেবে, আমি রাজি আছি। খুন হওয়ার আগে আমার আপনজন কেউ নাই, বাদশার কাছে অ্যাপ্লিকেশন জানাইবি, আমার ভাই নাই, আমার বোন নাই, আমার আব্বা নাই। মন্ত্রী রে, আমার একটা মা আছে রে, বাদশার কাছে মৃত্যু হওয়ার আগে আমার হতভাগা মাটাকে আমি একবার দেখতে চাই। মন্ত্রী গো, আমি কিছু চাই না, আমি বাঁচতেও চাই না, আমার মাটাকে যদি একবার দেখতে দিত। আমি মার একটা আদরের ছেলে, আমি মা গোয়াদা দিয়ে গেছি, মা আমার জন্য অপেক্ষা হয়ে থাকবে, আমার মা জানে না আমার এই জায়গার মৃত্যু হবে। মন্ত্রী সব কথা বলল, মহারাজ ওই যুবক একটা আবেগ, খাইতেও চায় না, বাঁচতেও চায় না, মরতে চায়। তাহলে কি মরণের আগে একটা মা আছে, তার পৃথিবীতে আপনার কেউ নাই, মরণের আগে ওই মাটা একবার দেখতে চায়। বাদশা বলল রে, ইনি বাঁচতে চাই নাই, খাইতেও চাই নাই, আমি বাদশা তো নেই বিচার রায় দিয়েছি, মৃত্যু হবে। ইনার মা দেখতে চায়, এনার মার কাছ থেকে যদি আমি দূরে রাখি, এনার মার জন্য ইনি কষ্ট পাবে, এনার মা এনার জন্য কষ্ট পাবে। যা যা মন্ত্রী যা, ওই দুষ্টুকে নিয়ে যাও সেনাবাহিনী সহকারে, কমরে রশি লাগা, এমন তিনি হাতে রশি লাগা, পায়ে রশি লাগাইয়া টানি টানি নিয়ে যাও। ওনার মার সাথে শুধু শুধু দেখা করার জন্য টানটুক দিলাম। যুবক চলে যায়, হাতে রশি লাগায়া, কোমরে রশি লাগায়া, সেনাবাহিনী নিয়ে ওই তার মার দরবারে একটা শুধু মুখ দেখার জন্য নিয়ে যায়, টানতে টানতে নিয়ে যায়, সবে সাদে হয়ে যায়। সেনাবাহিনী বলে, বলো কোনটারে দুষ্ট তোর গ্রামে বাড়ি? কয়ে ভাই রে, ওই সামনের বাড়িটা হয় আমার বাড়ি। সামনের বাড়ির সামনে নিয়ে যায়, ঘরে দরজায় যে কয়, মা দরজা খুলি দে রে মা, দরজা খুলি দে মা, কেমন দোয়া কর মা, আমি বিনা মার্ডারে আমি খুনির আসামি হয়ে গেছি। মা বড় আল্লাহ রে, মা তাহাজ্জুদ নামাজ পড়ে রে, মা জানে আমার সন্তান মদিনায় গিয়েছে, আমার সন্তান আমাকে তোরাইতে কে ডাকায়, আয় রে আমার সুদ ধরি ধরি আমাকে কে মা মা করে ডাকায়। মা তাহাজ্জুদ নামাজ পড়িতে পড়িতে কণ্ঠস্বরটা কানের মধ্যে আসিয়ে যায়। মা বলি রে, আমার সন্তান মদিনায় গিয়েছে রে, আমার সন্তান বড় আলেম, এত রাইতে ছেলে কোনোদিন নাচতে পারে না। মা তাহাজ্জুদ নামাজটা শেষ করে দিয়ে রে ওই কণ্ঠস্বরটা শুনলো, আমার বাবার মতন করে কেউ কেউ আমাকে মা করে ডাকায়। সোনার সানরা, আমি আমার জীবনে বড় পাটার একদিন সভা করেছিলাম, কলগছিয়ার নাম শুনছেন? কলগছিয়া সভা করিতে যে এক বাড়িতে আমি ছিলাম, ওই বাড়ির মহিলাটা আমার খাবার দিয়ে যখন যায়, আমি মহিলাটার ভীতি তাকাই আর বলি, আল্লাহ আমার মাটা কেন এই বাড়িতে খাবার দিয়ে যে আসিল, আমি বারবার তাকাই। মহিলাটা বলে, বাবারে তুই আলেম মানুষ, আমার দিকে কেন বারবার তাকাও? আমি বলি, চাচি আম্মা, যখন আপনি প্রথমে ভাত ধরে ঘর ঢুকছেন গো, তখনই আমি দেখলাম আমার মা কেন আসলো, আমার মাটার কাটিংটা তোমার মতন। চাচি আম্মা, তোমার হাতনিগুলো আমার মার মতন গো, তোমার কথার টনগুলা আমার মার মতন, আমি তোমাকে আমার মা মনে করি, বারবার তাকাই চাচি আম্মা, আমার মা মারা যাবার 12 বছর হয়ে গেল। ও চাচি, আজকে তোমাকে দেখি আমার মার কথার অন্তরে আসি গেল। চাচি আম্মা বলো, বেটা রে, তুমি আমাকে মা করে যখন বলি ফেলালি রে বেটা, আফসার কথা দিলাম, আমারও পোলা পান আছে, বেটা আছে রে, তুমি আমার বেটা হলি, যা রে বেটা যা, মাঝে মাঝে ফোন করে আসিস আমার বাড়িতে ওয়াজ করি গেলাম, বড় ভাইকে বললাম, ছোট ভাইকে বললাম, বোনকে বললাম, বলি রে আমার মার মতন একটা মা না বড় পাটায় কল গছিয়ে দছে, আজকে মা হারা সন্তান আমার 12 বছর হয়ে গেল, মার দেহাটা পাই না। বড় ভাই কেঁদে বলে, ভাই রে, মইটা যদি ধরে আসতো, ওই মই চেহারাটা দেখিয়া মার কথাটা আমরা পাশে গেতাম। আমি বলছিলাম মই বড় অফিসার মানুষ, চাকরি করে, মই মা সেইতে গরিব মানুষের বাড়ি যাইতে না পারে, মাঝে মাঝে ফোন করি রে, ফোনে বড় বিজি দেখা, রিসিভ কল আর কোনোদিন ব্যাক কল দেয় না। আমি জানি রে পর কোনো দিন আপন হয় না।